এখানে আমরা বেগম খালেদা জিয়ার পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট চাইলাম এবং আমরা আশা করি জনগণ বিএনপির উপরে অতীত আস্থা রেখেছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ আস্থা রাখবে।
বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং চাঁদপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোস্তফা খান সফরি বলেছেন, বাংলাদেশের মানুষ বিএনপি প্রতি অতীতেও আস্থা রেখেছিল, ভবিষ্যতেও রাখবে। আগামী নির্বাচনে বিএনপি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি আস্থা রেখে এদেশের মানুষ ধানের শীষকে বিজয়ী করবে। সতেরো অক্টোবর শুক্রবার বিকেলে তিনি চাঁদপুর সদর উপজেলার শাহ মাহমুদপুর ইউনিয়নের হজরত শাহ মাহমুদ বাগদাদী রহমাতুল্লাহ এর মাজার জিয়ারত শেষে পথসভায় এসব কথা বলেন। চাঁদপুর জেলা বিএনপির সাবেক সফল সাংগঠনিক সম্পাদক মোস্তফা খান সফরি আরও বলেন, বিএনপি এদেশের গণমানুষের রাজনৈতিক দল। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের সকল অর্জন, সাফল্য এবং লড়াই সংগ্রামে বিএনপি সবসময় গণমানুষের সাথে ছিল। তাই আমরা আশাবাদী এদেশের জনগণও অতীতের মতো বিএনপির সাথে থাকবে। তিনি ধানের শীষ এবং বেগম খালেদা জিয়ার পক্ষে কাজ করার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান।
বিশেষ করে আল্লাহ আল্লাহ মোস্তফা খান সফরি, আল্লাহ উনি এমপি পদপ্রার্থী, আল্লাহ দেশের আল্লাহ দেশের জনগণের খেদমতে আল্লাহ তুমি আল্লাহ আবদ্ধ হয়েছেন। আল্লাহ তার তার এই আশাকে আপনি তুমি পূর্ণ করে দাও। আল্লাহ তিনি খেদমত করতে চাচ্ছেন জনগণের ইসলামের, আল্লাহ তুমি তার খেদমত তার আশাটা তুমি পূর্ণ করে দাও। তুমি এমপি হিসেবে কবুল করে নাও, দেশের দশের খেদমত করার তৌফিক দান করে দাও। ওনার সঙ্গীরা যারা আছেন কাঁধে কাঁধ রেখে মিলেমিশে আল্লাহ কাজ করতে পারে সেই তৌফিক দান করে দাও। শত্রু শত্রু থেকে, দুশ্মনী দুশ্মনী থেকে, আল্লাহ খারাপের খারাপিয়ত থেকে, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আল্লাহ মোস্তফা খান সফরি ওনার সঙ্গী যারা আছে আল্লাহ প্রত্যেকে তুমি হেফাজত করে নাও। যারা ইসলামের দশের খেদমত হয় আল্লাহ সেই যোগ্যতা তাকে তুমি দান করে দাও। আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ ওলির উসিলায় তাকে কবুল করে নাও।
আজকে শাহমহমুদপুর আমরা গিয়েছিলাম, সেখানে আপনারা জানেন যে একটা মাজার আছে, আমরা সেখানে নামাজ আদায় করেছি এবং সেই মাজারে আমাদের ফাতিহা পাঠ করেছি এবং আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া চেয়েছি। শেষে আমরা এই চানখারপুল বাজার আসলাম, এখানে আমরা বেগম খালেদা জিয়ার পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট চাইলাম এবং আমরা আশা করি জনগণ বিএনপির উপরে অতীত আস্থা রেখেছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ আস্থা রাখবে। বিএনপির উপর আস্থা রেখে, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি আস্থা রেখে ইনশাল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে রায় দিবেন, বিএনপিকে সরকার গঠন করার সুযোগ দিবেন এবং তাদের সেবা করার সুযোগ দিবেন। জনগণের কাছে এই প্রত্যাশা আমাদের, আমরা আশাবাদী অতীতের মতো জনগণ আমাদের সাথে থাকবে, আমরা জনগণের সাথে থাকবো। আপনারা সকলেই বেগম খালেদা জিয়ার পক্ষে কাজ করবেন, ধানের শীষের পক্ষে কাজ করবেন।